serial এর নায়িকাদের কি হাঁফ ছেড়ে বাঁচার জো আছে? একটা ঝামেলা মিটতে না মিটতেই আরো একটা ঝামেলা এসে উপস্থিত। এই যেমন পারুলের কথাই ধরুন, কয়েকদিন আগে বসু বাড়িতে ধুমধাম করে দুর্গাপুজো করলো। বসু বাড়ির সবাইকে এক ছাদের তলায় নিয়ে এসেছিল পারুল। তার জন্য কম কাঠখড় পোড়াতে হয়নি। সেসব মিটতে না মিটতেই আরো চ্যালেঞ্জের মুখে পারুল। ধারাবাহিকে দেখা যাচ্ছে গোপালের ফের বিয়ে দিচ্ছে তার মা, কিন্তু পারুল সেই বিয়ে আটকাতে চলে গিয়েছে লন্ডন। রুক্মিণীকে গোপালের জীবনে ফিরিয়ে আনতে সে কি সফল হবে? রুক্মিণী কি ফিরবে? আর রুক্মিণী ফিরলেও বিয়ে শেষ পর্যন্ত আটকাতে পারবে তারা? কি হতে চলেছে চলুন জেনে নিই। ধারাবাহিকে আপাতত যেটা চলছে আমরা দেখতে পাচ্ছি গোপালের দ্বিতীয় বিয়ে ঠিক হওয়া এবং লন্ডন যাওয়ার আগে রুক্মিণীর ডিভোর্স পেপারে সই করার বিষয়টা সকলের সামনে আসে। আর এ খবর সামনে আসতেই সকলের মাথায় আকাশ ভেঙে পড়ে। না, তবে সকলের নয়, এই ঘটনায় খুশি রায়ান এবং রুক্মিণীর মা। সে চায় গোপালের বিয়েটা যেন ঠিক হয়ে যায় এবং এমনটা হলে আশুতোষ বসু হেরে যাবে। রায়ানের মা চায় তার শ্বশুর অর্থাৎ আশুতোষ বসুর সিদ্ধান্তকে ভুল প্রমাণিত করতে। কিন্তু গোপাল এবং রুক্মিণীর বিয়ে দিয়ে কি ভুল করেছিল আশুতোষ বসু? এদিকে গোপালের বিয়ের খবর শোনার পর থেকে রায়ানের দাদু অর্থাৎ আশুতোষ বসু রুক্মিণীকে ফিরিয়ে আনার জন্য মরিয়া, কিন্তু লন্ডনে রুকু, আবার তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, ফোন করেও তাকে পাওয়া যাচ্ছে না। এদিকে রুক্মিণীর মা জানায় সে তাকে ফোন করে জানিয়েছে তিন দিন তাকে কেউ হয়তো ফোনে পাবে না, নেটওয়ার্কের সমস্যা থাকবে বলে জানিয়েছে রুক্মিণী। এদিকে লন্ডনে গিয়ে ভালো নেই রুক্মিণীও। নিজের স্বপ্ন পূরণের জন্য সে ন্যাড়া গোয়াল এবং গোপালকে ছেড়ে লন্ডনে যায়, কিন্তু স্বপ্ন পূরণ করেও সে ভালো থাকতে পারছে না, কারণ সে গোপালকে মিস করছে। না বলে ডিভোর্স দিয়ে গোপালকে ঠকানোর জন্য সে অনুতপ্ত। শুধু কি তাই, আসলে গোপালকে সে ভালোবাসে, কিন্তু নিজের মন বুঝতে পারছে না। এদিকে গোপালের বিয়ের খবরও সে জানে না। সেটা জানাতেই পারুল লন্ডনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পারুলের বিশ্বাস রুক্মিণীর মনে গোপাল জায়গা করে নিয়েছে, আর বিয়ের খবর শোনার পর রুক্মিণী ফিরে আসবেই। তাই সবাইকে অবাক করে দিয়ে পারুল জানায় সে লন্ডন গিয়ে রুক্মিণীকে খবর দিয়ে আসবে এবং তাকে ফিরিয়েও আনবে। এদিকে এবার পারুলের সিদ্ধান্তে তার সঙ্গে নেই রায়ান। সে ভাবছে রুক্মিণী হয়তো এই সম্পর্কটা থেকে পুরোপুরি বেরিয়ে ভালো আছে, তাকে খবর দেওয়ারও কোনো প্রয়োজন নেই। কিন্তু পারুল একবার শেষ চেষ্টা করতেই চায়। ধারাবাহিকে দেখা যায় পারুল লন্ডন যাওয়ার পথে বিপদে পড়ে। তাকে বিমানবন্দরে আটক করে তল্লাশি নেওয়া হয়। তবে এক বাঙালির সাহায্যে সেই বিপদ থেকে সে বেরিয়ে পৌঁছে যায় রুক্মিণীর কাছে এবং সবটা সে জানায় রুক্মিণীকে। আর সব শোনার পর রুক্মিণীও ফিরে আসবে। কিন্তু এদিকে পারুল যাতে বিয়ে আটকাতে না পারে তার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে রায়ানের মা। পারুল লন্ডনের উদ্দেশ্যে বেরিয়ে যেতেই সে গোপালের মাকে জানায় গোপালের থেকে ফোন যেন সরিয়ে রাখা হয়, যাতে রুক্মিণী কোনোভাবে গোপালের সঙ্গে যোগাযোগ করতে না পারে আর এই বিয়েটা যাতে সে আটকাতে না পারে। তার ধারণা পারুল রুক্মিণীকে নিয়ে ফিরে আসতে পারলেও বিয়ের আগে গিয়ে হয়তো ন্যাড়া গোয়ালে পৌঁছতে পারবে না। সত্যি কি পারবে না?
আমরা দেখেছি পারুল যখন যা ঠিক করে নিয়েছে তখন তাকে কোনোভাবেই আটকানো যায়নি, সে সেটা সেই কাজে সফল হয়েছে। বিয়ে সে ঠিকই আটকে দিতে পারবে। আপাতত দর্শকরা গোপাল রুক্মিণীর মিলন দেখার জন্য উদ্গ্রীব। একই সঙ্গে দর্শকদের আরো একটা প্রশ্ন, রায়ান পারুল কবে এক হবে? তবে দুজনের সম্পর্কের সমীকরণ যে একটু একটু করে বদলাচ্ছে সেটা দেখাই যাচ্ছে। আগে পারুলকে শত্রু মনে করত রায়ান, পারুলের সঙ্গে তার সম্পর্ক গোপনে রেখেছিল, তাকে স্ত্রীর পরিচয় দিতে চায়নি। তবে পারুল আর রায়ান এখন বন্ধু। পারুলের বিপদে সে ঝাঁপিয়ে পড়ে, পারুলের জন্য মায়ের বিরুদ্ধেও সে রুখে দাঁড়িয়েছে, আবার স্ত্রীর পরিচয়ও দিয়েছে। কিন্তু নিজের মনের কথা কবে বুঝতে পারবে রায়ান, সেই অপেক্ষাতেই রয়েছেন দর্শকরা। সোম থেকে রবি জি বাংলায় রাত আটটায় দেখা যাচ্ছে parineeta. এই সিরিয়ালে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন উদয় প্রতাপ সিং এবং ঈশানী চট্টোপাধ্যায়।